আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার এবং খুবই সুন্দর একটি পিঠার রেসিপি। আজকে আপনাদের এই কুমড়ো পিঠাগুলো আমি আপনাদের তৈরি করে দেখাবো। এগুলো আপনারা শুধু বাসায় মেহমান আসলেও না, এটা আপনারা বিভিন্ন গায়ে হলুদ বা পার্টিতে এগুলো সাজিয়ে রাখার জন্য বানাতে পারবেন। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর এটা আমি খুব ইজি আপনাদের বানিয়ে দেখাবো, তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করলাম। প্রথমে আমি পুরটা তৈরি করে নিব, তাই চুলায় কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম কোরানো নারকেল। এখানে আমি এক বাটি নারকেল দিয়েছি। তারপর এখানে আমি একদম গুঁড়ো করে রাখা এক বাটি গুড় দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখানে আমি দুই টেবিল চামচই ইউজ করেছিলাম। দেখুন আমি এখন দিয়ে দিলাম কয়েকটা লং। এটাকে আমি লংটাকে একটু ভিতরটা একদম ছিঁড়ে দিয়েছি যাতে লংয়ের ফ্লেভারটা সুন্দরভাবে লাগে। দেখুন আমি এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে দিব। দেখুন এটা আস্তে আস্তেই গুড়টা গলে গেলে গলে গেলে এর থেকে এটা ভিজে যাবে নারকেলটা, আস্তে আস্তে এটা সুন্দরভাবে এই পুরটা তৈরি হবে। দেখুন আমি কিভাবে কিছুটা গলে গিয়েছে গুড়গুলো। দেখুন পুরোপুরি আস্তে আস্তে হবে। দেখুন পুরোপুরি গুড়টা সুন্দরভাবে আমি একদম একদম গুঁড়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন পুরোপুরি সুন্দরভাবে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিব। দেখুন এখন আমি আটার মিশ্রণটা তৈরি করে নিব। দেখুন এখানে আপনি যেই এখানে এক গ্লাস পানি দিয়ে দিয়েছি। এখন আমি যে মিশ্রণটা তৈরি করে নিব, তাই এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি যে ডোটা তৈরি করে নিচ্ছি দিয়ে দিলাম জর্দা কালার। আপনারা এখানে ফুড কালারটা ইউজ করতে পারবেন, যার জর্দা কালারটাও ইউজ করতে পারেন। আমার কাছে জর্দা কালার ছিল, তাই আমি জর্দার কালারটাই ইউজ করেছি। এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে পানির সাথে কালারটা মিশিয়ে নিয়েছি। কিছুটা গরম হলেই এখন আমি এতে দিয়ে দিব চাউলের গুঁড়ো। এখানে আমি দেড় কাপের মতো চাউলের গুঁড়ো দিয়েছি। আপনারা এখানে পরিমাণ মতো চাউলের গুঁড়োটা দিয়ে দিবেন। এখন আমি এটা শুকনো চাউলের গুঁড়ো দেওয়াতে একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আপনাদের সিদ্ধ চাউলের গুঁড়ো হলে কোনো সমস্যা নেই, এটা শুকনো চাউলের গুঁড়ো দেখে আমি ঢাকনাটা দিয়েছি যাতে একটু সিদ্ধ হয়। দেখুন ঢাকনাটা তুলে এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে আটার মিশ্রণটাকে একদম একটি শুকনো ডোতে সুন্দরভাবে তৈরি করে নিব। দেখুন ডোটা যতটা সুন্দর হবে পিঠার এটা বানাতে ততটাই ভালো হবে এবং কোনো রকম ঝামেলা হবে না। দেখুন আপনাদের আগে পরে যদি কোনো রকম চাউলের গুঁড়োর প্রয়োজন হয় তাহলে আপনারা দিয়ে দিবেন। দেখুন এখন আপনার পুরোপুরি কালারটা বোঝা যাচ্ছে না। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা দেখবেন যে একদম পুরোপুরি সুন্দর একটি কালার চলে আসবে। দেখুন সুন্দরভাবে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি ডোটা হয়ে গিয়েছে, এখন তুলে নিলাম। এখন আমি এটাকে গরম গরম হালকা গরম থাকতেই আমি হাত দিয়ে সুন্দরভাবে একদম চেপটে একদম মতে নিয়ে একদম সুন্দর একটি ডোতে পরিণত করব। ডোটা যতটাই ভালো হবে এই পিঠাটা বানাতে ততটাই ভালো হবে। দেখুন আমি হাত দিয়ে একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে হচ্ছে।
এখন আমি এটার হাত দিয়ে হাতের মধ্যে একটু তেল নিয়ে আবারও কিছুটা সুন্দরভাবে মথে নিব। দেখুন হাত দিয়ে একদম সুন্দরভাবে মথে নিচ্ছি। এভাবে আমি হাত দিয়ে সুন্দরভাবে মথে নিব। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দরভাবে আমি সফট করে এই ডোটা তৈরি করে নিয়েছি, আপনারা জাস্ট দেখুন। এখন আমি একে একে সবগুলো পিঠেই তৈরি করে নিব। দেখুন এই পিঠাটা মতে নেওয়ার পর কতটাই না সুন্দর দেখাচ্ছে আর কালারটাও কতটা সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আমি এর থেকে অল্প পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি। দেখুন পুরোপুরি সুন্দরভাবে গোল করে নিব। এখন আমি হাত দিয়ে গোল করে নেওয়ার পর এখন আমি এটাকে বাটির শেপে দিয়ে দিব। দেখুন এরকম থালা বা বাটির শেপে এভাবে চ্যাপ করে দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে করে নেবেন। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কুমড়োগুলো শেপ নিয়ে আসবেন এই পিঠার মধ্যে। দেখুন এটাকে আমি এভাবে একদম চ্যাপটে করে নিয়েছি থালার মতো। এখন আমি এর উপর দিয়ে এই পুরটা দিয়ে দিব। পুরটা একদমই বেশি দেওয়া যাবে না বা একদমই কম দেওয়া যাবে না, অতিরিক্ত দিলে এটা হবে না, ফেটে যেতে পারে। আর বেশি আর একদমই কম দিলে এটা খেতে ভালো লাগবে না, পুরটা একদমই মুখে লাগবে না, তাই আপনারা মিডিয়াম দিবেন। এখন আমি এটাকে সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিচ্ছি। এখন আমি আবারও কিছুটা গোল করে নিব, এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোপুরি সুন্দরভাবে গোল করে নিয়েছি। এভাবে আপনারা সুন্দরভাবে গোল করে নেবেন। আর দেখুন এখন আমি এই আঙ্গুলটার সাহায্যে বা মাঝখানটায় দিয়ে দিলাম এভাবে চ্যাপটে করে। আপনারা এটা করে নিতে পারবেন, এটা কোনো রকমই একদমই ঝামেলা যুগ ঝামেলা ছাড়াই এই সুন্দরভাবে করে নেবেন। আর এইরকম চামিচের এই নিচের গোড়া গোড়াটা বা এই নিচের দিকটা দিয়ে আপনারা এভাবে এই কুমড়োর শেপটা দিয়ে দিবেন। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এভাবে বানিয়ে নিয়েছি। আপনারা এটা খুব ইজিলি বাসায় বানাতে পারবেন। দেখুন আমি এটাকে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এই মাঝখানটা যেভাবে এই গর্তর মতো করে নিয়েছি এর মধ্যে একটি লং দিয়ে দিব। এটা পুরোপুরি এখন আমাদের একদম কুমড়ো কুমড়োতে পরিণত হবে। দেখুন জাস্ট দেখুন এটা কতটা না সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখুন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে দিয়েছি। দেখুন দেখতে কত না সুন্দর দেখাচ্ছে। এখন আমি এগুলোকে ভাপ দেওয়ার জন্য একটি চুলায় ফুটো একটা চুলার মধ্যে পানি বসিয়ে তার মধ্যে এরকম ফুটাযুক্ত থালা বসিয়ে তাতে আমি এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে ভাপ দিলে এই পিঠাগুলো থালাতে লাগে না থাকে, এই জন্য এভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন এই কুমড়ো পিঠাগুলো দেখতে কত না সুন্দর লাগছে আর দেখতে কতটা আকর্ষণীয়, খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আপনারা বিভিন্ন পার্টি বা হলুদে এই পিঠাগুলো বানাতে পারবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। এই পিঠাগুলো পাঁচ ছয় মিনিট রেখে দেওয়ার পর আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। দেখুন কতটা ফুলে গিয়েছে এবং কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দেখতে কতটা সুন্দর লাগছে এবং কালারটা আরও বেশি ফুটেছে। এখন আমি এটাকে তুলে নিব এবং পরিবেশন করব।
দেখুন, আপনাদের পরিবেশন করে আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন, পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। খুব ইজি ওয়েতে আপনারা এই পিঠাটা বাসায় বানাতে পারবেন এবং সবাই আকর্ষণ হয়ে দেখে থাকবে এটা কিভাবে বানিয়েছেন। তাই আপনারা যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।